আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. যারা ইতিমধ্যে গণবিজ্ঞপ্তিতে যোগদান করেছেন স্কুল, কলেজ কিংবা মাদ্রাসায়, অনেকে হতাশা আছেন শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। সেখানে দেখতে পাচ্ছেন কাম্যক সংখ্যক শিক্ষার্থী নেই কিংবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো বেতন পাবেন না কিংবা বাসা থেকে অনেক দূরে, অর্থাৎ চাকরি করে যে বেতন পাবেন সেটা দিয়ে আপনি পরিবারে, সেখান থেকে পরিবারে পাঠানোর মতো কোনো টাকা থাকবে না। তাদের জন্য মূলত আজকে এই ভিডিও। আপনাদের যাদের এরকম বহুমুখী সমস্যায় জর্জরিত, আপনারা চাইলে স্কুলে জয়েন না করে থাকতে পারেন এবং নেক্সট গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। যেহেতু আপনার যে সার্টিফিকেট অর্জিত সেটার একটা নির্দিষ্ট মেয়াদ আছে, মেয়াদ থাকাকালীন সময়ে এবং অন্য গণবিজ্ঞপ্তিতে আপনি অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। আর যদি মন চায় তাহলে আপনারা জয়েন করে এমপিওর জন্য কাগজপত্র না পাঠিয়ে থাকতে পারেন এবং এক বছর পর আপনারা ট্রান্সফার হতে পারবেন। যদি ইন্ডেক্স হয়ে যায় তাহলে আবার এক বছর পর অন্য গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তো এই জন্য আপনারা ইন্ডেক্স করবেন না, প্রয়োজনে নেক্সট গণবিজ্ঞপ্তিতে যাতে করে আবেদন করতে পারেন। আর যদি ইন্ডেক্স হয় তাহলে আপনাদেরকে ট্রান্সফারের জন্য অপেক্ষা করতে হবে, কারণ এখন ট্রান্সফার সিস্টেমটা সহজতর হয়নি এমপিভুক্ত শিক্ষকদের জন্য। যাই হোক, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, প্রত্যাশা করি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।